দক্ষিণ দক্ষিণ দিনাজপুর, ভাবা যায়।
দিনাজপুর।
অ্যাকচুয়ালি আমরা এবছর যেটা চেষ্টা করছি যে আমাদের যারা মাধ্যমিকে 90% প্রাপ্ত যে সমস্ত স্টুডেন্ট যারা আমাদের এখানে আসবে তাদের জন্য অ্যাডমিশন ফিস টোটালি ফ্রি।
ড্রোনটা উড়িয়ে দিলাম, ঠিক আছে, ড্রোন উড়ালাম এবং ড্রোন শট নিচ্ছে এই যে নর্থ বেঙ্গল পাবলিক স্কুলের।
পরিবেশটা খুবই ভালো লাগে।
ভালো লাগে বলো?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
বাড়ি কোথায়?
আমার বাড়ি রতুয়া।
রতুয়া। তোমার বাড়ি?
উত্তর দিনাজপুর।
তোমার বাড়ি?
উত্তর দিনাজপুর।
তোমার বাড়ি?
উত্তর দিনাজপুর।
ছেলে মেয়ে যারা নার্সিং কমপ্লিট করেছিল অনেকেই জব করছে, অনেকেই গভর্নমেন্ট জব করছে, কেউ আবার প্রাইভেটেও আছে।
আচ্ছা।
শাহিদুল ইসলাম।
আর মাধ্যমিকে তুমি কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছিলে?
পার্সেন্টেজ পেয়েছিলাম 95.38। সায়েন্স নিয়ে পড়ছি, ভবিষ্যতে ডাক্তার হতে চাই।
ডাক্তার।
নাম হচ্ছে মোহাম্মদ শাকিল, ক্লাস 12-এ পড়ি।
আচ্ছা আচ্ছা
এখানে আমার আসা 1 বছর 2 বছর হয়ে গেল।
ভাই হরিশ্চন্দ্রপুর, ভাবা যায় হরিশ্চন্দ্রপুর থেকে সেই মালদা থেকে কত ভিতরে।
হরিশ্চন্দ্রপুর।
তো আজকে বন্ধুরা চলে এসেছি নর্থ বেঙ্গল পাবলিক স্কুলে, আর এখানে একটা ড্রোন শট নিব এখন। ভিডিওটা কন্টিনিউ সবাই দেখতে থাকো, কারণ যে আমাদের শিক্ষার দিক দিয়ে আমাদেরকে এগিয়ে থাকতে হবে। বর্তমানে ড্রোনটা উড়িয়ে দিলাম, ঠিক আছে, ড্রোন উড়ালাম এবং ড্রোন শট নিচ্ছে এই যে নর্থ বেঙ্গল পাবলিক স্কুলের।
চারিদিকে গাছপালা থাকার কারণে বন্ধুরা ড্রোন শটটা নিলাম, কিন্তু শুধু যেসব স্টুডেন্টগুলো ছিল তাদেরকে দাঁড় করিয়ে আমরা একটা ড্রোন শট নিলাম, যেটা হচ্ছে গার্লস হোস্টেলটা রয়েছে তার সামনে সবাইকে দাঁড় করিয়ে সব 11-12-এর এখানে ছাত্রীরা ছিল, স্টুডেন্টরা ছিল, আর এখানে দাঁড়িয়ে ড্রোন শটটা নিলাম। এবং সামনে একটা ড্রোন শট নিয়েছিলাম, সেখান থেকে স্কুলটা বোঝা যায় না, তার জন্য সেটা আমরা।
স্কুলের এক কথায় সিস্টেমগুলো কি আমাদের জানা ছিল না, আজকে এসে এই বাচ্চাদের সাথে কথা বলবো। তো এই হচ্ছে ক্যাম্পাস, এক একটা ক্যাম্পাসে চারজন পাঁচজন এরকম থাকে। তো এখানে ঢুকে যাচ্ছি, অনেকগুলো বাচ্চা কাচ্চারা রয়েছে এখানে, সবার সাথে কথা বলবো। সবাই ভালো আছে তো? কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো আছেন সবাই? ভালো আছে তো একদম? তো যাই হোক, আজকে যেই জায়গাটাতে এসেছি একটা গর্ব আমাদের মালদা ডিস্ট্রিক্টের মধ্যে উন্নত মানের স্কুল। আর এখানে আসার একটাই কারণ, এখানে বর্তমানে অ্যাডমিশন চলছে আর অনেকে এখান থেকে জব করছে বেরিয়ে। তো স্যার ভালো লাগছে আপনার এখানে এসে। আর বিশেষ করে স্পেশাল তোমাদের কাছে জিজ্ঞেস করবো, কে কোথা থেকে আছো একটু শর্টকাটে ফটাফট বলবে। হ্যাঁ, তোমার বাড়ি কোথায় ভাই বলো?
বাড়ি পীরগঞ্জ।
পীরগঞ্জ। এখানে কতদিন থেকে পড়াশোনা করছো?
এখানে এক বছর থেকে পড়াশোনা করছি, ইলেভেনে নতুন।
11।
11। আচ্ছা, 11-12 ব্যাচ এখানে বিশেষ করে নাকি?
হ্যাঁ, 11-12 ব্যাচ।
আচ্ছা, তোমরা এক একটা রুমে কজন করে থাকো?
হ্যাঁ, চারজন তিনজন করে থাকে।
চারজন তিনজন, আর সব অ্যাটাচ, মানে অ্যাটাচ বাথরুম রয়েছে।
অ্যাটাচ বাথরুম আছে প্রত্যেকটা রুমে।
এবং পরিবেশটাতে বাইরে আমি দেখলাম ভালোই লাগলো, একদম শান্তশিষ্ট জায়গা। পড়াশোনার জন্য আমাদের চাই একদম শান্তশিষ্ট পরিবেশ, যেটাতে বাচ্চা কাচ্চারা শান্ত হয়ে পড়াশোনা করতে পারবে। তার জন্য এই পরিবেশটা আমার মনে বলে খুব ভালো, খুব ভালো লাগলো। এবং পড়াশোনা কেমন হয় এখানে বলো?
পড়াশোনায় ভালো হয়।
ভালো হয়?
হ্যাঁ, মন থেকে বলছি।
মন থেকে বলছো তো না এমনি বলছো? তোমার বাড়ি ভাই?
হরিশ্চন্দ্রপুর।
হরিশ্চন্দ্রপুর। ভাবা যায় হরিশ্চন্দ্রপুর থেকে সেই মালদা থেকে কত ভিতরে। এই জায়গাটার লোকেশনটা কি বলো একটু, জানা আছে তোমার?
নিত্যানন্দপুর মানে IMPS college.
IMPS college. আচ্ছা আচ্ছা, অনেকেই রয়েছে, যদি সবারই কাছে যাই, সবাই তোমার স্টুডেন্ট তো না? সবাই সবাই কিন্তু স্টুডেন্ট। হ্যাঁ বলো ভাই, তোমার নাম বলো।
নাম হচ্ছে মোহাম্মদ শাকিল, ক্লাস 12-এ পড়ি।
আচ্ছা আচ্ছা,
এখানে আমার আসা এক বছর 2 বছর হয়ে গেল।
বাড়ি কোথায় ভাই?
বাড়ি হচ্ছে আমার গাজল থানা, আলাল।
গাজল থানা, আলাল বাড়ি।
আলাল, হ্যাঁ।
ভাবা যায় আলাল।
তো 11-12 শাখা এখন এটাই একটাই আছে, ভবিষ্যতে আর একটা ক্যাম্পাস আমার হচ্ছে নারায়ণপুরে আর একটা ক্যাম্পাস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে আর একটা হচ্ছে।
এবং অ্যাডমিশন টেস্ট বিভিন্ন জায়গায় আছে আমাদের, ইটাহারে আছে, শামসিতে আছে, চাঁচলে আছে, বেলপুকুরে আছে, অনেক জায়গায় এক্সাম সেন্টার আছে।
ডেট কি ফিক্সড হয়েছে?
ডেট কিছু ফিক্সড হয়ে গেছে, আমি আজকে ডেটগুলো জানিয়ে দিচ্ছি সব।
আচ্ছা, আমি স্ক্রিনে শেয়ার করে দেবো, ঠিক আছে? এখন ভিডিও শ্যুটের সময় সেটা হচ্ছে না, যখন ভিডিওটা এডিট কমপ্লিট হয়ে যাবে সেখানে আমি স্ক্রিনে শেয়ার দিয়ে দেবো যে অ্যাডমিশন টেস্টগুলো চলছে। একজন মানে র্যাঙ্ক করা ছেলে, তো যাই হোক মাধ্যমিকে র্যাঙ্ক করেছিল, নাম ভাই?
সাহিদুল ইসলাম।
আর মাধ্যমিকে তুমি কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছিলে?
পার্সেন্টেজ পেয়েছিলাম 95.38।
আচ্ছা আচ্ছা, আর এখন তোমার ভবিষ্যতের কি, মানে কি কি হতে চাও, কি নিয়ে পড়ছো?
এখন তো আপাতত সায়েন্স নিয়ে পড়ছি, ভবিষ্যতে ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চাও? সবাই ডাক্তার কেন হতে চায় এটা বুঝতে পারছি না,
আমার মানে হওয়ার উদ্দেশ্য মানে
মানে ডাক্তার হয়ে কি করবা তুমি এটা বলছি।
আমাদের গ্রামটা মানে অতটা উন্নত নয়, আমার একটা মানে দরিদ্র সবাই প্রায় ফ্যামিলিগুলো, তার যাতে আমি ভবিষ্যতে যারা মানে হয়তো দরিদ্রের জন্য যারা সঠিক মতো চিকিৎসা করতে পারছে না, দূরে যেতে পারছে না, তাদেরকে আমি হেল্প করতে চাই, হেল্প করতে চাই।
আচ্ছা আচ্ছা, দূরে যেতে পারছে না, ভালোভাবে ডাক্তারি শিক্ষা করে তুমি সেটা ওদেরকে হেল্প করবে। খুব সুন্দর কথা বললো ভাই, ভালো লাগলো। বাড়ি কোথায় বললে ভাই?
বাড়ি আমার চাঁচল থানায়, চাঁচল থানা।
আচ্ছা, চাঁচল থানা। ভাবা যায় চাঁচল থেকে এখানে পড়াশোনা করে। এবং আবার এখানে এখন অ্যাডমিশন টেস্ট চলছে, অ্যাডমিশন টেস্ট ছাড়া কোনো অ্যালাউ নেই এখানে। ফার্স্ট টাইম অ্যাডমিশন টেস্ট চলছে, আর টেস্টটা কখন হবে স্ক্রিনে সেটা আমি শেয়ার করে দেবো, সেটা দেখতে পাবে তোমরা, এবং কন্ট্যাক্ট নাম্বারগুলো থাকবে।
স্কুলের নাম the North Bengal Public School.
আচ্ছা আচ্ছা, নর্থ বেঙ্গল নামে সবাই জানে, প্রায় জানে, প্রায় মুখে মুখে সবাই সবাই জানে প্রায়। আমিও শুনেছি, না দেখেও শুনেছি। তো যাই হোক, আজকে চলে এসেছি। তো ভিডিওটা সবাই শেয়ার হবে নাকি? বেশি করে একটু শেয়ার করবে যাতে করে সবার কাছে পৌঁছায়, যারা চাইছে বাচ্চাদের ভবিষ্যৎ গড়বে, বাচ্চাদেরকে কোথায় দিলে ভালো হয়।
এখানে 11-12 সব মেয়েরা আছে, মেয়েদের ক্যাম্পাস
ছেলেদেরকে নিয়ে আবার শরীর চর্চার জন্য যেসব শরীর চর্চা হয় মাঠে সেই প্র্যাকটিস করানো হচ্ছিল, সেটা আমি হালকা করে একটু ড্রোন শট নিলাম। আর ড্রোন শটটা বেশি নিলাম না, কারণ যে ভিডিওটা বেশি লং হয়ে যাবে, ভিডিও অনেক ছিল, কিন্তু তার জন্য একটু শর্টকাটে ড্রোন শটটা নিলাম বন্ধুরা।
11-12।
আচ্ছা,
এখানে সায়েন্সের বিষয় অ্যাকচুয়ালি মেন সাবজেক্ট হচ্ছে সায়েন্স, এবং যা মেয়েরা আছে এরপরের থেকে নিটের কোচিংয়ের জন্য সব কিছু প্রিপারেশান নিচ্ছে আর কি
হ্যাঁ হ্যাঁ, সব নিটের বেশিরভাগই।
বেশি।
আর আপনার এখান থেকে শুনেছি অনেকগুলো এখনও।
প্লাস আমার অনেক ছেলে মেয়ে যারা নার্সিং কমপ্লিট করেছিল, অনেকেই জব করছে, অনেকেই গভর্নমেন্ট জব করছে, কেউ আবার প্রাইভেটেও আছে।
আচ্ছা আচ্ছা,
অনেক স্টুডেন্ট, প্রায় 2500 প্লাস স্টুডেন্ট নার্সিং কমপ্লিট করেছে।
তোমরা কজন করে থাকো একটা রুমে বলো তো?
চারজন।
চারজন করে। আর তোমাদের যে রুম চারজন করে থাকো, ওর সাথে কি মানে অ্যাটাচ সব কিছুই?
হ্যাঁ, সব কিছুই অ্যাটাচ, টয়লেট বাথরুম সব কিছুই আছে।
আর তোমাদের এখান থেকে না বয়েজ হোস্টেলটা কত দূরে? একটু
দূরে, হাফ কিলোমিটার হবে।
500 মিটার মতো দূরে রয়েছে।
হ্যাঁ।
তো তোমাদের এই পরিবেশটা কেমন লাগে, ভালো লাগে পড়াশোনা যে করো? প্লাস দেখো, তো তোমাদের এই ভিডিও থ্রু থেকে অনেকেই জানতে পারবে, ঠিক আছে, যে অনেকেই হয়তো জানে না যে কোথায় বাচ্চা কাচ্চাকে দিলে ভালো হবে, কিংবা হয়তো তোমাদের ব্যাচে যারা এবারে এই মাধ্যমিক দিল এখন, ওরাও চাইছে যে কোথায় গেলে আমরা ভালো র্যাঙ্ক করতে পারবো কিংবা ভালো পড়াশোনা করতে পারবো, তা নিয়ে এই ভিডিও, ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর।
তোমাদের মতোই বাচ্চা কাচ্চারা, আমি মাধ্যমিকের অনেকেরই ভিডিও করেছি, আর ওই জন্য এখানে আসা আমার। সায়েন্স নিয়ে পড়ছো?
সায়েন্স নিয়ে।
সায়েন্স নিয়ে। বাড়ি কোথায়?
বাড়ি হরিশ্চন্দ্রপুর।
হরিশ্চন্দ্রপুর।
হ্যাঁ।
তোমার নামটা জানা হলো না।
মারুফা রহমান।
মারুফা রহমান। আচ্ছা, কতদিন ধরে এখানে থাকছো?
এক বছর হলো।
এক বছর হলো। তো এখানে অনেক বাচ্চা কাচ্চারা রয়েছে, সবার কাছে যাওয়া সম্ভব না। নাম বলো।
নাসিমা খাতুন।
বাড়ি কোথায়?
দক্ষিণ দিনাজপুরে।
দক্ষিণ দক্ষিণ দিনাজপুর, ভাবা যায়।
দিনাজপুর।
আবার এখানেও প্রবেশিকা পরীক্ষা চলছে। তোমার কতদিন থেকে এখানে পড়ছো?
এক বছর হলো।
এক বছর হয়ে গেল।
ভালুকা রোড।
ভালুকা রোড। এটুকু ভাবছিলাম, তার থেকে অনেকটাই বেশি। আমি ভাবছিলাম হয়তো মালদার আশেপাশেরই এখান। বাড়ি কোথায়?
বাড়ি পীরগঞ্জ।
পীরগঞ্জ। কেমন লাগে এখানে পড়াশোনা করতে? ভালো লাগে?
এখানে ভালোই লাগে।
পরিবেশ ভালো লাগে?
হ্যাঁ, ভালোই।
ভালো লাগে না? কতদিন ধরে এখানে ফিরে যে থাকো নিজের ভবিষ্যতের জন্য, তো কি হতে চাও ভবিষ্যতে?
2 বছর। ডক্টর।
ডক্টর হতে চাও? ডক্টর হলে আমাকে ইঞ্জেকশন আসতে ফুটবে তো? আমাকে ভয় লাগছে কিন্তু। বলো না, আসতে ফুটবে না জোরে? তুমি ডক্টর হলে কিন্তু যাবো তোমার কাছে, আমি শিওর, শিওর যাবো।
অবশ্যই।
তো এখানকার বাচ্চা কাচ্চা যেগুলো রয়েছে সবাই ট্যালেন্টেড, ঠিক আছে। যদি সবারই কাছে যাই না তো ভিডিও বিশাল বড় হয়ে যাবে। আর সবাই কথা বলার জন্য এক্সপার্ট, যাকে বলে এক্সপার্ট হয়ে তৈরি হয়ে আছে এরা। হ্যাঁ, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। আর একটু চলো একটু অফিস রুমটা দেখিয়ে দিয়ে এবং এদের রুমগুলো দেখিয়ে দিই। বর্তমানে আমি রয়েছি যে গার্লস হস্টেলের অফিস, সেই অফিসে রয়েছি।
অ্যাডমিশন টেস্ট অলরেডি আমাদের শুরু হয়ে গেছে, গতকালকে সাবধান রসাখোয়া থেকে পরীক্ষা নিয়ে এসেছি।
আচ্ছা
আগামী যে পরীক্ষার ডেটগুলো আছে আমি কারেন্ট ডেটগুলো বলে দিচ্ছি।
আচ্ছা
আর 2 তারিখে আছে বেলপুকুর শিয়াল হাই স্কুল, দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, বেলপুকুর। আচ্ছা
আর 6 তারিখে আছে ওই হরিরামপুর গার্লস হাই স্কুল, 6 তারিখে, যেটা দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা। আর যেগুলো ডেট রয়েছে সেগুলো আমি স্ক্রিনে শেয়ার করে দিব। আর যদি বিশেষ করে কোনো প্রয়োজন হয় যে না আরও কিছু জানার থাকে, ভিডিওর মধ্যে কিছু মিস্টেক হয়ে থাকে, তাহলে স্যারের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিব। তাহলে বেশি বেশি করে শেয়ার করবে। আর ভিডিওর কোন পার্টটা আপনাদেরকে ভালো লেগেছে একটু কমেন্ট সেকশনে জানাবে। আর যদি কিছু আমার বলতে মিস্টেক হয়, ভবিষ্যতে যেন আমি ভিডিও আরও ভালো করতে পারি, আরও ভালো কিছু নিয়ে আসতে পারি, তা নিয়ে আপনারা একটু কমেন্ট করবেন, জানাবেন যে কি ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, তাহলে আমি চেষ্টা করবো আরও ভালো ভিডিও নিয়ে আসার। এখানে 24 ঘন্টা এই যে দেখা যাচ্ছে এখানে সিসিটিভি নজরবন্দি রয়েছে, এই যে এখানে মানে অফিস থেকে বোঝা যাচ্ছে একটা মেয়েকে সেফটিভাবে কীভাবে পড়াশোনা করা দায়িত্ব বাবা মার খুবই কষ্টকর হয়ে গেছে। একজন মেয়ে যখন বড় হয় না, বাবা মার চিন্তায় পড়ে যায় যে সে আমার মেয়েটাকে কোথায় দিলে ভালো হবে। আর আপনারা যাচাই করে দেখুন, যদি ভালো লাগে অবশ্যই ইনভেস্ট করবেন, পড়াবেন এখানে। যেমন আমি শুনলাম যে স্কুলে এখন কোনো একটা অফার আছে, সেই জন্য আরও বিশেষ করে আমার আছে অফারটা একটু বললে ভালো হতো।
অ্যাকচুয়ালি আমরা এবছর যেটা চেষ্টা করছি যে আমাদের যারা মাধ্যমিকে 90% প্রাপ্ত যে সমস্ত স্টুডেন্ট যারা আমাদের এখানে আসবে তাদের জন্য অ্যাডমিশন ফিস টোটালি ফ্রি। 90% প্লাস যাদের থাকবে তাদের অ্যাডমিশন ফিস টোটালি ফ্রি। এবং আমাদের যে টেস্ট এক্সাম,
দারুণ কথা তো। তার মানে যাদের 90% নাম্বার থাকবে তাদের এখানে অ্যাডমিশন ফি যেটা লাগে টোটালটাই ফ্রি। ভাবা যায়? তাহলে দেরি কেন, তাড়াতাড়ি করে আসতে হবে নাকি?
একদম একদম। প্লাস আমাদের টেস্ট এক্সামেও যারা দেবে, যাদের পার্সেন্টেজ ভালো থাকবে তাদের জন্য সেই ব্যবস্থা রয়েছে।
সেরকম ব্যবস্থা থাকবে। যদি কেউ 90% নেই, হয়তো 80% আছে, কমে আছে, ওদের জন্য গরিব দুঃখী রয়েছে, ওদেরও এখানে বসে একটা ডিল হয়ে যাবে। হোস্টেলের আমি একটু ক্যাম্পাসগুলো দেখাই, যেখানে মাত্র তিনজন চারজন করে থাকছে। একটু বারিক ভাই ভিতরে আসবে ক্যামেরাটা নিয়ে, এই পরিবেশটা একটু দেখাই আমি। এই সাইডে বাচ্চাদের এই মাত্র চারজন, একটা রুমের মধ্যে চারজনই থাকছে, আর একসঙ্গে অ্যাটাচ বাথরুম রয়েছে। তোমাদের মানে কেমন লাগে পরিবেশটা একটু শর্টকাটে বলো।
আমাদের পরিবেশটা খুবই ভালো লাগে।
ভালো লাগে বলো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
বাড়ি কোথায়?
আমার বাড়ি রতুয়া।
রতুয়া। তোমার বাড়ি?
উত্তর দিনাজপুর।
তোমার বাড়ি?
উত্তর দিনাজপুর।
তোমার বাড়ি?
উত্তর দিনাজপুর।
ভাবা যায় অনেক দূর দূরান্ত থেকে, মানে আমাদের ভাবনার বাইরে এই বাচ্চারা যে এসে থাকছে এখানে, বাবা মাকে ছেড়ে থাকছে, পরিবেশ ভালো বলেই তো থাকতে পারছে, তাই না? তো যাই হোক, ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করবে, যাতে করে যারা চাইছে ওদের বাচ্চা কাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে ভাবছে, মানে এখন যারা মাধ্যমিক দিল, বিশেষ করে 11 12-এর জন্য বলা হচ্ছে, আর বিশেষ আবার ছাড়ও রয়েছে, স্যার যেটা পূর্বে বলেছে। ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবে।